পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড় ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড় ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখের পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা। দুঃখের পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমার কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড় ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার আগে মায়ের মরণ কেমন গো মানি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড় ভালোবাসি, দেখিতে মায়ের মুখ
ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি তুমি বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী।